Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 15ই নভেম্বর মঙ্গলবার, এখন বাজে বেলা 9:45। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে শুভ নববর্ষের ভিডিও, শুভ পয়লা বৈশাখের ভিডিও। আমি সুন্দর সুন্দর কিছু ছবি নিয়ে এই পয়লা বৈশাখের ভিডিওটা করেছি, তোমরা একটু দেখো। আর এই পয়লা বৈশাখের ভিডিওর ডেসক্রিপশান বক্সটা একটু চেক করো, পয়লা বৈশাখ সম্বন্ধে একটু লিখেছি, যেমন নীল ষষ্ঠী নীল পুজোর ভিডিও দুটোই লিখেছিলাম, ঠিক সেই রকম। আর সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই খুব খুব ভালো করে কাটাও পয়লা বৈশাখটা, সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি ভগবানের কাছে বা ঈশ্বরের কাছে। আমিও পয়লা বৈশাখটা ভালো করে কাটাচ্ছি। আর বলে রাখি যে এরপর তোমরা গোষ্ঠের ভিডিও পাবে, যে ভিডিওটা তোমরা গত বছর পেয়েছিলে ছোট্টর ওপর, সেই ভিডিওই এবছর পাবে। সেই ভিডিও ডেসক্রিপশান বক্সটাও চেক করবে, গোষ্ঠর সম্বন্ধে কিছু লেখা থাকবে। আর গোষ্ঠর সম্বন্ধে আমি সেরম কিছু না হলেও লিখেছি, তবু তোমরা দেখবে। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।